ভক্তি সুহিত পরিব্রাজক মহারাজ, ভক্তি সুন্দর সন্ন্যাসী মহারাজ, গৌড়ীয় গুরুবর্গের শ্রীচরণ কমল বন্দনা করে আশীর্বাদ ভিক্ষা করে আমরা রাভেল থেকে আসলাম। এই স্থানটি হচ্ছে দুর্বাসার তপস্যাস্থলী। একটু পরেই বলছি, যেহেতু রাধারানীর কথা বলা হয়নি ওখানে, বিশেষ করে রাধা রানীর জন্মস্থানে আমরা গেলাম, সেখানে বেশি কিছু কথা হয়নি, কারণ রাধারানীর কথাটা বড়ই উচ্চ তত্ত্বের, যাকি স্বয়ং শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের যিনি পরীক্ষিত মহারাজের সভায় 64,000 ঋষির সামনে শুকদেব গোস্বামী, তিনিও ডাইরেক্টলি রাধার নামই উচ্চারণ করেন নাই। এত গূঢ় তত্ত্ব। হ্যাঁ, এতটুকুন আমাদের মোটামুটি বুঝবার কি আছে, আমরা তো বুঝতে পারবো না রাধা তত্ত্ব। রাধা তত্ত্ব বড় কঠিন তত্ত্ব। স্বয়ং কৃষ্ণ জগৎমোহন, আর সেই জগৎমোহনকারী ভুবন মোহনকে কি করেন? স্বয়ং রাধা মোহিত করেন। সেই জন্য প্রতিটি জায়গায় দেখা যাচ্ছে রাধার কি মহিমা স্বয়ং কৃষ্ণই কীর্তন করে চলেছেন। রাধা তত্ত্ব জানতে গেলে রাধার আবির্ভাব হয়েছিল ওখানটায়, ওখান থেকে লালিত পালিত হয়ে তিনি অন্ধ হয়ে তিনি জন্মালেন, কথাটা আমরা শুনেছি নাকি? কেন অন্ধ হয়ে জন্মালেন? তিনি বললেন, এই মায়ার ব্রহ্মাণ্ডে আমি গেলে পরে অন্য পুরুষকে দর্শন করতে হবে, তাই তিনি আসতে রাজি হননি। কৃষ্ণ বললেন, কোনো চিন্তা নাই, আমার ধাম, আমি যেখানে নিত্য বিহার করব, হ্যাঁ, সেটা প্রকৃতপক্ষে যোগমায়ারই ধাম। তুমি অন্য পুরুষকে দেখবে না, তুমি আমাকে চোখ খোলার সঙ্গে সঙ্গে আমাকেই দেখতে পাবে। তাই রাধা এখন বৃষভানু মহারাজ কীর্তিদা তার কন্যারূপে তিনি কি আবির্ভূত হয়েছিলেন, নাকি আবির্ভূত হয়েছিলেন বা অনেক কথা আছে কীরকম, যা সেই বাগান বাড়ি রাধারানীর মন্দিরের সামনে যে বাগান বাড়ি থেকে রাধা একদিন বিহার করতে বাগান বাড়িতে ঘুরতে ঘুরতে হঠাৎ পদ্মফুলের মাঝখানে স্বয়ং সুন্দরী অপরূপা একটা কন্যাকে দেখে কোলে তুলে নিয়ে আসলেন এবং সেটি এক কন্যাকে পালন করলেন। কেউ কেউ বলছেন যে যমুনায় স্নান করতে গিয়ে মহারাজ বৃষভানু রাজা তিনি পদ্মের মধ্যে এই রাধাকে দর্শন পেয়েছিলেন। যাই হোক না কেন, এ গেল কীর্তিদা গিয়ে দেখে দুটো বাচ্চা পরস্পর কি করছে, কথাবার্তা বলছে, চোখ মেলে তাকাচ্ছে। তখন চিৎকার করে উঠলো, আসুন আসুন নন্দ মহারাজ, আসুন বৃষভানু মহারাজ, দেখুন দেখুন আপনার অপরূপা কন্যা কিরকম চোখ মেলে তাকিয়ে আছে দেখুন। সঙ্গে সঙ্গে ছুটে আসলো, বিরাট মহোৎসব হলো। দেখা গেল কি, রাধার সঙ্গে প্রথম কৃষ্ণের মিলন হলো। দেখা যায় রাধা তত্ত্বটি গম্ভীর। হ্যাঁ, রাধার যে বিভিন্ন প্রকার লীলার মধ্যে দেখা যায়, আমরা সেখানে কিছু শুনেছিলাম নাকি কোথায় বর্ষানায় শুনেছিলাম, কিন্তু রাধা কথাটি গম্ভীর বলে রাধা হলো কে বললেন কৃষ্ণের প্রণয় বিকৃতি, হ্লাদিনী শক্তি, কৃষ্ণের প্রেমের বিকার, কৃষ্ণ প্রেমিক, হ্যাঁ রসিক, সেই কৃষ্ণেরই প্রেম তার বহিঃপ্রকাশ। যেমন বাবা মার পরস্পরের বাৎসল্য প্রেম থেকে বাচ্চা জন্মায় নাকি, দুজনের মধ্যে যখন কি হয় না, পুত্র কন্যা সন্তানের চিন্তা করতে করতে তারা পরস্পর মিলিত হয়, তখন তাদের থেকে বাৎসল্য প্রেম থেকে জন্মায় কে? কে জন্মায়? ছেলে বা মেয়ে, নাকি? এই জন্য বলেছেন কি, আত্মা বই জায়তে পুত্র, হ্যাঁ, পিতাই পুত্ররূপে জন্মগ্রহণ করে। সেই জন্য দেখা যায় জগতে পিতার মতো কি হয় না পুত্র হয়, কারো বা মায়ের মতো পুত্রের নেচার হয়। তো দেখা যায় রাধা ঠাকুরানী এইখানে ওইখানে রাভেলে লালিত পালিত হয়েছেন। এখন একদিন নন্দ মহারাজ তিনি কি করছেন না, গোপালকে কোলে নিয়ে তিনি হঠাৎ তাকে আদর চুম্বন করতে করতে রাধারানী এসে গেল। রাধারানী এসে বলছে, ভীষণ হঠাৎ আকাশে নীল মেঘ হয়ে বিরাট তর্জন গর্জন করতে করতে বজ্রপাত হচ্ছে, বিনা মেঘে বিরাট আকাশে বর্ষা হচ্ছে। সেই দেখে গোপাল তখন কি করলো, কাঁদতে আরম্ভ করলো। নন্দ মহারাজ যত নিজের বুকের মধ্যে লুকিয়ে রাখে তথাপিও কান্না ছাড়ছে না। শেষকালে রাধারানী এসে বলল, বাবা আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমার কোলে দাও। কোলে নিল। কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে ভীষণ বজ্র বিদ্যুৎ হয়ে অন্ধকার চতুর্দিকে। নন্দ মহারাজ কৃষ্ণকেও দেখছে না, রাধাকেও দেখছে না। শেষকালে কোথায় গেল কোথায় গেল কাতর স্বরে ক্রন্দন করছে, খুঁজে পায় না। কিন্তু রাধা কৃষ্ণ দুইজনে একটি বিরাট একটা মেঘ সৃষ্টি করে তারা বিহার করেছিলেন। এখন দেখো জিনিসটা হচ্ছে কি, রাধা তত্ত্ব জানতে গেলে সরল সহজভাবে মহাপ্রভুকে জানতে হবে প্রথম।